ছিলাম কবি, হলাম নেতা, এখন বরাহনন্দনেরাও বলে বাজে কথা।
সকাল সকাল অসীম সরকারকে ফোন করি, আমি বললাম, এটা আপনি কি করেছেন? আর ধরা পড়ে যেতেই কার্যত কান্নাকাটি, ক্ষমা চাইছে, ভুল হয়ে গেছে, আপনার নম্বর আমার কাছে রইল, এবার থেকে কথা হবে। সে কত নাটক।
নমস্কার। বিশেষ কারণে আমাকে আর একবার ভিডিওতে আসতে হলো, কারণ ওই যে খবরওয়ালা যিনি, আমি তাকে দাদা বলে সম্বোধন করেছিলাম, তিনি আমাকে ফোন করেছিলেন। আমি তাকে ফোন করিনি, তিনি বলছেন আমি নাকি কান্নাকাটি করেছি, তার কাছে ফোন করে দলত্যাগের কথা বলেছি, আমার ফোন আলাপে সে নাকি তাই পেয়েছে। আমি এখনও বলছি সোমনাথ দা, আপনাকে দাদা বলেই বলছি, আপনি যতই গালাগালি করুন না কেন, কারণ আমি আপনার উপরে চটব না। আমি আপনার সমস্ত বায়োডাটা নিয়ে নিয়েছি, আপনি আগে কি করতেন, তারপরে এখন কি করেন, খবরওয়ালা হয়েছেন, আপনাকে কারা কি করাচ্ছে সেগুলো সব জানি। করুন, আপনি ইউটিউব খুলেছেন, পয়সা উপার্জন করুন, কারণ আপনি একজন ইউটিউবার। আপনি কোনো বড় টিভি চ্যানেলের খবর করেন না, আপনি ইউটিউবার, আপনাকে সম্মান করি। যেহেতু এখন ইউটিউবের মাধ্যমেই আমরা অজানা অনেক খবর জানতে পারি, এই জন্যে আমি আপনাকে দাদা বলে সম্বোধন করেছিলাম, কিন্তু এটা আমার বড় ভুল হয়ে গেছে জীবনে, কারণ আমি তো শুধু রাজনীতিবিদ না, আমি একজন কবি। আপনাদের কাছে অসীম সরকারের বদনাম করার মতো কিচ্ছু নেই, কারণ অসীম সরকার সেই 4.5 বছর প্রায় এমএলএ হয়েছে, একটা কালির দাগ তার গায়ে কেউ লাগাতে পারেনি। মানুষের টাকা মেরে খাওয়া, দুর্নীতি করা, মানুষকে ভয় দেখানো, ভোট চুরি করা, মানুষের ভোটাধিকারে আঘাত করা, হেরে যাই বা জিতে যাই তার জন্য কাউকে ঘর ছাড়া করা, গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া, এগুলো অসীম সরকারের কাজ না। আমার বিধায়ক জীবনে কেউ দুর্নীতি দেখাতে পারবে না। আপনার বিরুদ্ধে আমি যে ভিডিও করেছিলাম তার প্রয়োজন হয়েছিল, মানুষ আমাকে বলছিল আপনি এর জবাব দিন। আপনারা যে কাজটা করেছেন মারাত্মক অফেন্স। একজনের একটা ভিডিও থেকে কেটে অল্প একটু নিয়ে সেখান থেকে তারই দলের একজন মন্ত্রীর পাশে সেই ভিডিও দিয়ে চালিয়ে বদনাম করবেন, এটা ইউটিউবারের ধর্ম বলে আমি মনে করি না। তবে আছে কিছু অতি নিম্নমানের ইউটিউবার আছে যারা ভাবে মিথ্যা প্রবঞ্চনা এগুলো দিয়ে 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 আমার ভিউয়ার্স বাড়িয়ে আমি পয়সা আয় করি, যাদের স্ত্রী কন্যা পুত্রের মুখে দুটো অন্ন জোগাতে যাদের কষ্ট হয়। আপনার আশীর্বাদে সেই কষ্টটা অসীম সরকারের নেই। অসীম সরকারের অর্থের চাহিদা নেই। যেটুক ঠাকুর দিয়েছে তাতে আরও পরবর্তী দু এক পুরুষ চলতে পারবে। আমার ওই ইউটিউব চালিয়ে তারপরে মিথ্যা প্রবঞ্চনা করে পয়সা আয় করার প্রয়োজন হয় না। আপনি যে মিথ্যা বলেন, আপনার এই ভিডিওটা, যে ভিডিওটাতে আপনি আমার সেই গাড়ির মধ্যে কোথাকার একটা এডিটিং করা উড়িষ্যার একটা ভিডিও এডিটিং করে, যেটা আজ থেকে 2 বছর 2.5 বছর আগে সেখান থেকে আপনারা আরম্ভ করেছেন ছাড়তে, সেই পচা চাটাম আবার এর মধ্যে আপনার ভিডিওতে ভরেছেন। গালাগালি করে অসীম সরকার। এডিটিং করা ভিডিও দেখলে বোঝা যায় যে এডিটিং করে এটা করা হচ্ছে। আপনি আপনার এই ভিডিওটাতে আপনি হেডিং লিখেছেন, অসীম সরকার সোমনাথের কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইল, বিজেপি বিধায়ক দল ত্যাগের ইচ্ছে, শুনুন কল রেকর্ড। আমি কখনো দল ত্যাগের কথা বা কান্নাকাটি করেছি কি? আমি আপনাকে দাদা বলে সম্বোধন করা আমার ভুল হয়ে গেছে কি? হ্যাঁ, আমার গুরুদেবের একটা গল্প মনে পড়ে, ঠাকুর ভবা পাগলার কাছে যখন থাকতাম, আমার ভুল হয়ে গেছে। আপনি ফোন করার সঙ্গে সঙ্গে যদি আপনাকে বলতাম, কে আপনি, খবরওয়ালা, আপনি আমার ভিডিও কেটে কেন মিথ্যা করে আপনি এগুলো বলেছেন, তার জবাব দিন আগে, তারপরে কথা হবে। আপনার মতো চিটিং বাজ আর জগতে আছে বলে আমার মনে হয় না। এই ধরনের কথা যদি আমি বলতাম, সেটি আমার উচিত ছিল, কিন্তু আমি তা পারিনি। কারণ আমার গুরুদেব ভবা পাগলা একদিন একটা গল্প বলেছিলেন, এক হেডমাস্টার, উনি একটা পাঠা পুষেছেন। তা ওই পাঠাটাকে উনি আবার স্কুলেও যাবেন, তাড়াতাড়ি করে বাড়িতে এনে ঘাস খেতে মাঠে দিয়েছিলেন। তা ওখান থেকে তাড়িয়ে তাড়িয়ে বাড়িতে আনছেন। হ্যাঁ, তা উনি বলছেন, পাঠাবাবু চলুন চলুন, তাড়াতাড়ি চলুন, দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার স্কুলের টাইমটা হয়ে যাচ্ছে, আমি হেডমাস্টার তো, আমাকে আগে যেতে হয়। পাঠা কি আর ওটা শোনে?
ও কিন্তু এদিক ওদিক দৌড়াচ্ছে, হাঁটছে না। পাশ থেকে এক ছাত্র দেখে বলছে, স্যার আপনি কি পাঁঠার সঙ্গে কথা বলছেন? পাঁঠা বাবু বলছেন? ওটা না বলে আপনার হাতে যে লাঠিটা আছে না, ওই লাঠি দিয়ে ওর পিছনে সপাং সপাং করে মেরে দিন, দৌড়াবে, ম্যা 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 করে দৌড়াবে। তখন হেডমাস্টার মশাই বলছে, তুমি তো বলছো বাপু আমি যে হেডমাস্টার, আমি তো ওইভাবে এই পাঠা তোকে পিটাবো এরকম বলতে পারি না, আমি পাঠা বাবুই বলি। আপনাকে আমি দাদা বলে সম্বোধন করায় তাতে কান্নাকাটি হয়ে গেল। আপনি যখন আমাকে বললেন সায়ন্তিকাকে আপনি অপমান করেছেন, বিরোধী দলনেতাকে অপমান করেছেন, আমি কি বললাম জবাবে? যে বারবার যদি আপনাদের মতো খবরওয়ালা তারা যদি বলে যে সায়ন্তিকা তো বলছে শুভেন্দু অধিকারী আসল হিন্দু, ওকে আসল হিন্দু, তখন আমার আর কি জবাব থাকতে পারে? আমি তো একটাই জবাব দিয়েছিলাম, তাহলে হিন্দু না মুসলমান প্যান্ট খুললেই বুঝতে পারা যাবে। কি খারাপ জবাব দিয়েছি। আর আপনি যখন শুভেন্দু অধিকারীকে আপনি সেখানে সন্দেহ করছেন, ওই জায়গাটাই তো শেষ জায়গা। কিন্তু যখন স্বপ্না ভাদুড়ী বলল যে শুভেন্দু অধিকারীকে উলঙ্গ করে জামা প্যান্ট খুলে, উলঙ্গ করে প্যান্টটা খুলে ওখানে বিছুটি মাখিয়ে দেওয়ার দরকার, আপনি তার বিরুদ্ধে তো কথা বলেননি।
শুভেন্দু অধিকারীর একটুখানি ওই জামা প্যান্ট খুলে একটু বিছুটির পাতা লাগিয়ে একটুখানি খোলা ময়দানে ছেড়ে দিয়ে সব চুলকানি বেরিয়ে যাবে। জান, আমি আর কিছু বলবো না হাতে।
এ স্বপ্না, তুই কি বলছিস? বলেছিলেন কি? আপনি তো তখন কথা বলেননি যখন মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নারী যখন ধর্ষিতা হয়, তখন যখন বলেন ছোট্ট ঘটনা, আপনি তো তখন কথা বলেন না। আপনি হাঁসখালির ঘটনায় যখন ধর্ষণ করে মেরে ডেথ সার্টিফিকেট পর্যন্ত না নিয়ে শ্মশানে পুড়িয়ে ফেলা হয়, যখন মাননীয় মুখ্যমন্ত্রী বলেন হয়তো লাভ অ্যাফেয়ার্স থাকতে পারে, প্রেগনেন্ট থাকতে পারে, আপনি তো তখন কথা বলেন না। বলবেন কি করে? আপনি তো টাকা খাওয়া গোলাম, আপনি তো টাকার চামচা। আপনাকে যদি পরিয়েও রাখে গামছা, আপনি দিতে পারবেন না সঠিক খামচা, পারবেন না, তাহলে আপনার ভাত হবে না। এই জন্যে আমরা ভাতের চিন্তা করি না, কারণ আমরা চুরি করে জেলে যাই না, আমরা জনগণের রেশন চুরি করি না, আমরা যোগ্যদের চাকরি চুরি করি না, আমরা কয়লা চুরি করি না, আমরা বালি চুরি করি না, আমরা গরু পাচার করি না, আমরা জেলেও যাই না। বুঝতে পেরেছেন? আপনারা মিথ্যা কেস দিয়ে দিয়ে হয়তো আমাদের চেষ্টা করেন। অসীম সরকার সে ধরনের না। যখন মাননীয় মুখ্যমন্ত্রী বললেন একজন বয়স্কা মহিলা ধর্ষিতা হলে সে কত টাকা পাবে, ঘরের বধূ ধর্ষিতা হলে সে কত টাকা পাবে, যুবতী মেয়েরা ধর্ষিতা হলে তার কত টাকা মূল্য, রেট বেঁধে দিলেন। আপনি তো কিছু বলেননি। আমি শুধু বলেছিলাম যে যখন সন্দেহই করছে তাহলে শুভেন্দু তার প্যান্টটা খুলে দেখুক, তাতে আপনার খুব গায়ে জ্বালা ধরে গেছে। আমি নারীর অপমান করেছি? কখনোই না। নারী, প্রত্যেকটা নারীকে আমি মায়ের মতোই দেখি, প্রত্যেকটা নারীকে আমি মায়ের মতো দেখি। 51 বৎসর আমার কবি গানের জার্নি, 15-16 বৎসর বয়স থেকে আমি গান বাজনার মধ্যে আছি। পৃথিবীর কয়েকটা দেশ ঘুরেছি, ভারতবর্ষের 18টা রাজ্যে ঘুরেছি। আজ পর্যন্ত কেউ কোনোদিন বলতে পারবেন না, ওপেন ক্যামেরায় বলছি যে আমার গ্রামে এসে অসীম সরকার কোনো একটা মেয়েলি ঘটনা ঘটিয়ে গেছে। বাংলাদেশ তো কাছে কাছে, কত দূর দেশ পর্যন্ত গেছি, কত ঘন্টা প্লেনে করে গেছি। আর আপনি আমাকে যা ইচ্ছা তাই বলছেন। বলুন না, বলুন, যত পারেন বলুন। আমি জানি আপনারা এইসব বলে দুটো পয়সা উপার্জন করে খেয়ে বেঁচে আছেন। যারা ওনার ভিডিওটা শুনেছেন, কোথায় আমি ক্ষমা চেয়েছি? আপনি এই খবরওয়ালা, আবার আপনি বড় বড় কথা বলেন। আপনার বিরুদ্ধে আমি ভিডিও করতে বাধ্য হয়েছিলাম। আপনি কি করেছিলেন? আমার সেই 2023 সালের 27শে মার্চে একটা ভিডিও থেকে ফুটেজ নিয়ে আপনি আমার শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার মহাশয়, যিনি সেন্ট্রাল মিনিস্টার, তার পাশে দাঁড়িয়ে আপনি দেখাচ্ছেন, প্রমাণ করছেন আমি সুকান্তদার বিরুদ্ধে কথা বলছি, আমি বিজেপির বিরোধিতা করছি, বিক্ষুব্ধ বিজেপি হয়ে গেছি আমি। এটা দেখাবেন আপনি? এই CAA-র জন্য আন্দোলন করেছি, CAA camp খুলেছি বাড়িতে, শত শত মানুষ প্রতিদিন এসে CAA করছে। আমার বিধানসভায় কম করে এ পর্যন্ত 10টার বেশি ক্যাম্প খোলা হয়েছে। আপনি কি বলেছিলেন, কি করেছিলেন আপনার ভিডিওতে দেখুন তো, কোথার থেকে কেটে নিয়ে বসিয়েছিলেন। আপনি আরেকবার দেখুন, জনগণ আরেকবার দেখুন, দেখুন।
পরিষ্কার বলে দিচ্ছি, যারা বাংলাদেশ থেকে আসে অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ যাবে, কোনো বাপের বেটার ক্ষমতা নেই তাদের নাম ঢোকার।
যদি বিজেপি দল এদের মতুয়াদের নিয়ে, এদের নাগরিকত্ব নিয়ে কোন রকম ভাবে হেলাফেলা করে, মতুয়ারা কিন্তু বিজেপিকেও ছেড়ে কথা বলবে না, এটা আপনারা জেনে রাখবেন।
দর্শক বন্ধুরা, আপনারা স্পষ্টতই শুনলেন, একজন বলছে বাংলাদেশ থেকে যারা এসছে অনুপ্রবেশকারী, SIR এ প্রত্যেকের নাম বাদ যাবে, কোনো বাবা আটকাতে পারবে না, কোনো বাবা বাঁচাতে পারবে না। এবং এমন কথা শুনেই পিছন থেকে সব জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি তুলছে। অন্যদিকে আর একজন বলছেন মতুয়াদের যদি SIR এর নাম বাদ যায় তাহলে বিজেপি টিজেপি কিছু শুনবো না, বিজেপিকেও ছাড়বো না। এই শুনে পিছন থেকে আওয়াজ উঠছে হরি বল হরি বল।
দেখলেন তো, এক পাশে সুকান্ত দা, এক পাশে আমাকে দিয়েছে। এটা হচ্ছে 2023 সালের 27শে মার্চের ভিডিও। ওইটা কিসের জন্য বলেছিলাম সেটাও বলে রাখি। ওর মধ্যে দেখুন সুমন নামে যে ছেলেটা দাঁড়ানো আছে, গোল দেওয়া, ওই সুমন কিন্তু 24 সালে মারা গেছে, 24 সালের 4ঠা জানুয়ারি, তখন সুমন বেঁচে ছিল, সেই সময়ের ভিডিও। তার পিছনেই রয়েছে তরুণ নামে একটা ছেলে, তার পাশে রয়েছে অনিমেষ, তরুণ অনিমেষ এখনো আছে, ওরা মতুয়া মহাসংঘে আছে, ঠাকুর মশাইয়ের সঙ্গে থাকেন। এনাদের মিথ্যা প্রবঞ্চনার বিরুদ্ধে মোট 3টে ভিডিও এ পর্যন্ত পোস্ট করেছি। 22/10/25-এ দুটো ভিডিও, তার মধ্যে দীপক ব্যাপারীকে আমি ঢ্যামনা ব্যাপারী গরু খেকো বলেছিলাম। আমি এই খবরওয়ালাকে কখনো বাজে কথা বলিনি। 22/10-এ দুটো এবং 21/10-এ দীপক ব্যাপারীর বিরুদ্ধে আমি প্রথম ভিডিও পোস্ট করেছিলাম, তারপরে তার জবাবি ভিডিও দিয়েছিলাম 22/10-এ। আপনাদের জানিয়ে রাখলাম, দরকার হলে আমার কবি অসীম সরকার ফেসবুক থেকেও দেখতে পারেন, তারিখ বলে দিলাম, বেশি না। আমার Asim Bangla ইউটিউব চ্যানেলে গেলেও আপনি দেখে নিতে পারবেন যে আমি ওদের কি বলেছিলাম, কি প্রমাণ দিয়েছিলাম, আর ওরাই তার জবাবে কি করছে, কি বাজে বাজে করছে, দেখে নেবেন। তাহলে আপনারা কত বড় মিথ্যাবাদী, কত বড় জোচ্চোর, কত বড় জালিয়াত, ফ্রড। আমার আর একটা ভিডিও, ওটা বলেছিলাম CAA হতে দেরি হচ্ছিল তাই, যে বিজেপি 19 সালে CAA পাশ করে রেখেছে, এটা 23 সাল, এই কথাগুলো তো আর আপনি রাখেননি। যদি বিজেপি মতুয়াদের যে কথাগুলো ওখানে বলা আছে ওটা ওই সময় বলেছিলাম CAA-তে দেরি হয় যদি। তারপর আমি এই 25 সালের 28শে মার্চ। দেখুন, Asim Bangla ইউটিউবে গিয়ে দেখুন পুরো ভিডিওটা কি করেছে, কোথার থেকে কোনটুক কেটে নিয়েছে। আপনারা ফেসবুকেও দেখতে পারবেন, 28শে মার্চ ফেসবুক খুঁজুন, পেয়ে যাবেন। সেখানেও আছে কবি অসীম সরকার ফেসবুক প্রোফাইল, সেখান থেকে কেটে নিয়ে বসিয়ে দিয়েছেন। এত বড় জালিয়াত আপনি। আপনি বলছেন আমি বাকি রাখি না। আপনি কত বড় অপরাধ করছেন আপনি বুঝতে পারছেন না। শুধু টাকার জন্য, টাকাই সব হয়ে গেল। আপনাকে টাকাই জন্ম দিয়েছে নাকি মানুষে জন্ম দিয়েছে? যাদের প্রকৃত মানুষে জন্ম দেয় তারা টাকার জন্য এতটা নিচে নামতে পারে না বলে আমি মনে করি। আপনাকে আমি বেশি কথা বলতে চাই না, কারণ যাদের কাছে জীবনে টাকাই বড় তারা ভুলে যায় যে আমি শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান, আমি কি করে হব অর্পিতার চেয়ারম্যান, কি করে হব চাকরি চুরির চেয়ারম্যান, এটা ভুলে যায়। বড় মন্ত্রিত্ব পেয়েও ভুলে যায়। টাকা, টাকা চাই, টাকা, টাকা চাই। তারপরে ধরে সিবিআই। আপনিও টাকার পিছনে দৌড়াতে গিয়ে, অসীম সরকারের বদনাম করতে গিয়ে আপনি ভেবেছেন নাকি আপনি বলবেন আর আমি চুপ করে থাকবো? আমি সত্যের পথে চলা মানুষ। আপনার মতো সোমনাথকে অসীম সরকার ভয় পায় না, ভয় অন্য কাউকে দেখাবেন। আমার ফোনালাপের মধ্যে কোথায় আপনার কাছে ক্ষমা চেয়েছি? আমি প্রমাণ ছাড়া একটা কথাও বলি না, বলিনি। তারিখ দিয়ে দিয়ে বললাম আমার কত তারিখের ভিডিওগুলো আপনারা কেটে কেটে আজকে এইভাবে চিটিংবাজি করেছেন। এটা মানুষের ব্যবহার হতে পারে না। পয়সা উপার্জন করা ভালো, কিন্তু এতটা নিচে নামা ভালো না। আমি কখনো আপনার কাছে ক্ষমা চাইনি। যদি দেখাতে পারেন কোনো ফোনালাপে আমি ক্ষমা চেয়েছি, আমি এমএলএ পদ ছেড়ে দেব। আমি এমএলএ পদ ছেড়ে দিয়ে চলে আসবো। রাজনীতি করে আমার খেতে হয় না, এটা জেনে রাখবেন আপনি। শুধু আমার সনাতন হিন্দু ধর্ম রক্ষার জন্য আর উদ্বাস্তুদের নাগরিকত্ব সুরক্ষার জন্য অসীম সরকার রাজনীতিতে এসেছে। আপনি এখনো কথা বলা শেখেননি, ভালো করে ক্লাস করুন। আর যাকে তাকে যা ইচ্ছা তাই বলবেন না। হ্যাঁ, আপনি আমাকে অসীম পাগলা বলুন, হাজারবার বলুন, আমি রাগ করব না। বলুন না অসীম পাগল, অসীম ছাগল বলুন। এগুলো রাজনীতি করতে এলে শুনতে হয়। এই জন্য আমি বলেছিলাম, ছিলাম কবি হলাম নেতা, এখন <laughs> বরাহনন্দনেরাও বলে বাজে কথা।